আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগত। আজকে আমি জুলাই সনদ নিয়েই দু একটি কথা বলবো। মূলত আজকে দেখলাম মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বিএনপি নেতা, তিনি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন দেশের জনগণের জন্য বা দেশের জন্য জুলাই সনদের কোনো প্রয়োজন নেই, বরং জুলাই সনদটা কিছু উপদেষ্টাদের প্রয়োজন। আমি যদি একটু আপনাদেরকে নিউজটা কোট করে দেখাই যে জুলাই সনদ কেবল কিছু উপদেষ্টার সুবিধার জন্য বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে অনেক কথা হচ্ছে, আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি দেশের জনগণের এর কোনো প্রয়োজন নেই। এটি কেবল কিছু ব্যক্তি ও কিছু উপদেষ্টা প্রয়োজনে যারা ভবিষ্যতে রাজনীতির সুবিধা নিতে চান। এর দ্বারা তিনি হয়তো যে দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছেন বা এর আগেও আরেকজন ছিলেন নাহিদ ইসলাম, এদের দিকেই হয়তো ইঙ্গিত করে থাকতে পারেন, বা ইঙ্গিত না করলেও তাদের দিকেই যায়। কারণ আসলেই জুলাই সনদটা তাদের জন্যই বেশি দরকার। কারণ জুলাই সনদ সেই লোকদের জন্যই দরকার যারা এই জুলাই আন্দোলনের অগ্রণী সেনানী ছিলেন এবং যারা জুলাইয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, জুলাইতে যাদের সবচেয়ে বেশি অবদান ছিল। অর্থাৎ এই জুলাই সনদ কার্যকর না হলে পরবর্তীতে যদি পঞ্চাশ বছর পরেও awamileague আসে তাহলে তাদেরকে নামের উপরে ফাঁসি দেওয়া হবে, এটা একেবারেই নিশ্চিত। এজন্য তাদের জন্য জুলাই সনদটা যেমন প্রয়োজন, তেমনি আপামর জনগণের স্পিরিটকে ধারণ করার জন্য, বিশেষ করে যেই সকল লোকজন শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ তারা পঙ্গুত্ব বরণ করেছেন, জখম হয়েছেন, তাদের দিকে শ্রদ্ধা করলেও করে হলেও জুলাই সনদ আমাদের দরকার। কেন? কারণ আমরা কতবার রক্ত দেব? আমরা কি বারবার রক্ত দেওয়ার জাতি? শুধুই রক্ত দিয়ে যাব, বিনিময়ে আমরা কিছুই পাবো না। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিনিময়ে আমরা কিছুই পাইনি। একাত্তরের পরেই অবৈধ সরকার গঠন করা হয়েছে। সেই একাত্তরের আগে নির্বাচন যেটা পাকিস্তানের জন্য হয়েছিল, সেই নির্বাচিত প্রতিনিধিদের নিয়েই একটি সংসদ গঠন করা হয় এবং তাদের তত্ত্বাবধানে একটি অবৈধ সংবিধান প্রণয়ন করা হয়। যে বাহাত্তরের সংবিধান আমরা কোনো ক্রমে এটাকে বৈধ সংবিধান মনে করি না। আমার মতো যারা আছেন কেউ হয়তো আমার সাথে ঐক্যমত নাও হতে পারেন, দ্বিমত পোষণ অবশ্যই করতে পারেন, তবে আমার ধারণা সেটা বাংলাদেশের সংবিধান নয়, বাংলাদেশের জনগণের সংবিধান নয়। তো একাত্তরে আমরা এত মানুষ প্রাণ দিয়েছি, এত মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা কি পেয়েছি? প্রকৃত স্বাধীনতা পাইনি। তার বছর চুয়ান্ন বছর, এরপরে এই চুয়ান্ন বছর আমাদের শুধু শোষণই করেছে, একবার এই দল, একবার ওই দল, একবার এই দল, একবার ওই দল, এভাবে নানা দল নানা সময় এসে আমাদের অধিকার হরণ করেছে, আমাদের ভোটের অধিকার হরণ করেছে, খাদ্যের অধিকার হরণ করেছে, এমনকি বাক স্বাধীনতা পর্যন্ত ছিল না। বিগত ষোলো বছর আমরা দেখেছি এই বিএনপির উপরেই নানাবিধ জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে। সাথে আপনি যদি দেখেন চাঁদাবাজি, ছিনতাই সবকিছু ওপেনলি awamileague-এর লোকজন করেছে, যেটা বর্তমান বিএনপি অনেকটা করছেন বা অন্য কেউ সাথে থাকতে পারেন। তো এই যে একটা পুরাতন কালচার, পুরাতন রাজনীতি, সেটাকে যদি আপনি কবর দিতে চান, সেটাকে আপনি বিলুপ করতে চান তাহলে অবশ্যই জুলাই সনদ দরকার এবং এই জুলাই সনদের মাধ্যমেই নতুন বন্দোবস্ত বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে আমাদের। সেটা যদি না করতে পারি তাহলে আমাদের মতো ব্যর্থ জাতি বোধহয় আর হবে না। যদি এবারও জুলাই সনদ এই মেজর হাফিজের মতো লোকদের মতো যারা মন্তব্য করতেছেন বা তাদের হয়তো চিন্তা চেতনা যে জুলাই হয়েছে তাদের ক্ষমতার জন্য, তারা ক্ষমতায় যাবেন, তাদের কিছু মানুষ এই চাঁদাবাজিতে যুক্ত, এই চাঁদাবাজির জন্যই হয়তো জুলাই সনদ জুলাই সংগঠিত হয়েছে, না নেতাজি, আপনাদের এরকম স্বপ্ন বা মনোবাসনা এটা পূরণের জন্য জুলাই সংগঠিত হয়নি, বরং জুলাই সংগঠিত হয়েছে জনগণের যেই অধিকার সেই অধিকার ফিরিয়ে আনার জন্য, জনগণ যেন তাদের ভোটের অধিকার দিতে প্রয়োগ করতে পারে, জনগণ যেন স্বাধীনভাবে কথা বলতে পারে, ইভেন আপনারা যেন এই নির্বাচনের স্বাধীনতা পেয়েছেন সেটার জন্য এরা রক্ত দিয়েছে। হ্যাঁ, আপনারাও সাথে ছিলেন, কিন্তু আপনার এই মেজর হাফিজ আপনার কিছুই হতো না। এই জুলাই অভ্যুত্থান যদি ব্যর্থ হতো আপনাকে খুঁজেও পাওয়া যেত না। দুই চার পাঁচ বছর পর আবার হয়তো আপনি নির্বাচনে আসতেন, হয়তোবা আপনি বিজয়ী হতেন অথবা পরাজিত হইতেন, এভাবেই আপনার জীবন শেষ হইতো, আপনি এক সময় কবরে চলে যেতেন। এভাবেই বিএনপির যেই দিন পরিক্রমা বা বিএনপির যে নেতাদের যেই দিন পরিক্রমা এভাবেই চলতে থাকতো এবং সকল রাজনৈতিক নেতাদের এমনই অবস্থা ছিল। কারণ আমরা আন্দোলনের ভিতরে দেখেছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট ভাষায় বলেছিলেন যে এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। মূলত এটা দিয়ে তারা তাদের নিজেদের যে জীবনের যে দায় মুক্তি সেটা নিশ্চিত করতে চেয়েছিলেন, তাদের উপর যেন আওয়ামী লীগের কোনো নির্যাতন না আসে, তাদেরকে গ্রেফতার করা না হয় বা পরবর্তীতে তাদের উপরে কোনো নিপীড়ন নেমে না আসে, কারণ তারা শঙ্কিত ছিলেন যদি সরকার পতন না হয় তাহলে আমাদের যেন কোনো সমস্যা না হয়, আমরা যেন নিরাপদ জীবন যাপন করতে পারি। সে কারণেই মূলত তারা জুলাইতে নিজেদের সম্পৃক্ততার কথা প্রকাশ করেননি। সম্পৃক্ত অবশ্যই ছিলেন কিন্তু প্রকাশ করেননি, নিজেরা নেতৃত্বেও আসেননি, এটাই মূলত কারণ। অতএব এই জুলাই যদি বাস্তবায়ন না হতো বা সফলতার সাথে জুলাই অভ্যুত্থান সংগঠিত না হতো তাহলে কারা সমস্যার সম্মুখীন হতো, সেই তাদের জন্যই জুলাই সনদটা জরুরি। আপনি তাদের অবজ্ঞা করবেন, করতে পারেন, কিন্তু আপনাদের মনে রাখতে হবে এই যে নির্বাচন নিয়ে ফেনা তুলতেছেন, এই যে আগামী ফেব্রুয়ারিতে বিএনপি হয়তো সরকার গঠন করবে চিন্তা করতেছে, এটি কাদের জন্য? এদের জন্যই কিন্তু। হ্যাঁ, এদের সাথে জনগণ ছিল, অবশ্যই জনগণ ছিল, কারণ এরা জনগণের ভাষা পড়তে পেরেছিলেন, এরা জনগণকে সম্পৃক্ত করার মতো কর্মসূচি দিতে পেরেছিলেন। এরা একটা মারলে একটাই মরে, একটাই কমে, বাকিটি সরে না। এই যে আমরা একটা বাক্য শুনেছিলাম পুলিশের কাছ থেকে, এটা ছিল চরম বাস্তব যে এখানে আমরা দেখেছিলাম জেনজির যে সাহসিকতা, এই নতুন প্রজন্ম, নতুন ছাত্র যারা একেবারেই নবীন, তাদের যে সাহসিকতা যে তাদের বন্ধু বান্ধব তাদের সামনে মারা যাচ্ছে, অথচ কেউ সেখান থেকে পিছু হটতেছে না, যে কারণে সরকার বাধ্য হয়েছে তাদের পরাজয় মেনে নিতে এবং শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট, একজন খুনি, একজন দানব, সে বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে। কেন হয়েছে? কারণ নেতৃত্বে যারা ছিল তারা পিছু হটেনি, তারা গোপনে পালিয়ে যায়নি, তারা আওয়ামী লীগের সাথে আতাত করেনি। যারা দীর্ঘ ষোলো বছর আমরা দেখেছি বিএনপির অনেক নেতাকর্মী অনেক অনেক আছে, কিন্তু তাদের সামনের সারির যারা ছিল তারা নেগোসিয়েশন করে বিভিন্ন সময় বিভিন্নভাবে নিজেদের ফায়দা হাসিল করেছেন, নিজেদের জেল মুক্তিতে রেখেছেন বা জেলের বাইরে রেখেছেন, নিরাপদ অবস্থানের জন্য বা নিজে নিরাপদ থাকার জন্য দলকে জলাঞ্জলি দিয়েছেন, দলের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছেন, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছেন। যে কারণে এই ছাত্ররা যদি সামনে থেকে নেতৃত্ব না দিত, আগামী আরো দশ বছর পনেরো বছরও এই আওয়ামী লীগ জগদ্দল পাথরের মতো যেভাবে চেপে বসেছিল তাদেরকে সরানো কোনোভাবেই সম্ভব হতো না। এজন্যই এই ছাত্রদের নিরাপত্তার জন্যই, এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তার জন্যই, এই জুলাইতে যে তিরিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে তাদের নিরাপত্তার জন্যই জুলাই সনদ জরুরি। আপনার মতো মেজর হাফিজের মতো মানুষদের জুলাই সনদের কোনো দরকার না থাকতে পারে, কিন্তু এদের জুলাই সনদের দরকার আছে। অতএব আমি স্পষ্ট ভাষায় বলছি, যদি আপনারা আপনাদের কথা উইথড্র না করেন তাহলে ধরে নিব আপনারা জুলাইয়ের স্পিরিটের বিরুদ্ধে। এবং আপনি বারবার, এর আগেও দেখেছি, আজকেও দেখলাম, এই প্রতিবেদনের ভিতরেই আপনি জুলাই সনদের মুখোমুখি দাঁড় করাচ্ছেন একাত্তরকে। কেন একাত্তরকে কে এখানে টেনে এনেছে? একাত্তর নিয়ে আমাদের তো কোনো মাথা ব্যথা নেই, একাত্তরকে তো কেউ অবজ্ঞা করতেছে না, বরং আমরা একাত্তরকে শ্রদ্ধা করি। বরং আমরা যেটা করি সেটা হচ্ছে একাত্তর নিয়ে যে আওয়ামী বয়ান সেটাকে আমরা নস্যাৎ করে দিই, সেটাকে আমরা অস্বীকার করি, সেটাকে আমরা ধারণ করি না। কিন্তু প্রকৃত একাত্তর, যেখানে বেশ অনেক মানুষ শহীদ হয়েছে, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপরে নির্যাতন করেছে, আমাদের মা বোনদের ইজ্জত হানি করেছে, সেই একাত্তরকে আমরা ধারণা ধারণ করি। সেই একাত্তর আমাদের স্পিরিট, আমাদের শক্তি। ঠিক তেমনিভাবে সাতচল্লিশ আমাদের স্পিরিট, আমাদের শক্তি, যেমনিভাবে নব্বই আমাদের স্পিরিট শক্তি, বাহান্ন আমাদের স্পিরিট শক্তি, ঠিক একইভাবে এই চব্বিশ আমাদের স্পিরিট এবং শক্তি। এই চব্বিশকে বাঁচিয়ে রাখতে হবে, চব্বিশকে ধারণ করতে হবে এবং চব্বিশের যে জুলাই সনদ, সেই জুলাই সনদ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আজকের মধ্যে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।